কি করে করব বসবাস সকাল থেকেই আমার হৃদয় জুড়ে প্রখর তৃষ্ণা বুক পড়ে যাচ্ছে অনবরত ভাদ্রের জলধারা মুছতে ব্যর্থ হবে এই দাও দাও দিন নেটের মতো ঠেকে উঠে রোদ আমাকে ভাবছে কাবাব রুবে চোখে ক্ষুধার্ত পশু জটর জ্বালা পথে পড়ে তা ঘোড়ার কঙ্কাল দুঃখ গাছের ডালে ঝুলন্ত বেজ সাপ বাড়িতে লুণ্ঠিত চিহ্ন পোশাক আর অতিকায় মরু কাকা আমাকে ভয় দেখাচ্ছে বছরকে বারবার বাড়িতে মুখ তুলে আমার চোখের তৃষ্ণা আর বুকের তৃষ্ণা এক জায়গা করে মরা নদীর মতো আজ তোমাকে দেখার সঙ্গে হৃদয়ের দুপুর ছাপে যে গোটে তৃষ্ণা নেবে জলবায়ুতা আমাদের দুজনে দুটি হাত পরস্পর চোখ মন ধারে ভাসতে দেখেছে আমার মুখে হবে আনন্দ সে ঝাপটা দেখতে মুগ্ধ হলে কয়েক মিনিট পরেই আমার মুখে বিষণতার উঁকি ঝুঁকি দেখে তোমাকে তোমাকে স্পর্শ করার মন খারাপের নীলা আঙ্গুল তুমি আমার বিষণতার উৎস জানতে চাইলে আমি আমার অসুস্থ কবর উচ্চারণ করি অথচ তোমার কদিন এখানে দেখতে পাবো না ভেবেই আমার হৃদয় ধুলোয় লুটি বসে দলের মতো তোমাকে আবার দেখার জন্য নিরুপায় হয়ে আমাকে অপেক্ষা করতে হবে আরো সাত দিন এই দীর্ঘ প্রতীক্ষার নিষ্ক্রণ ঘরে কি করে করবো বসবাস